এরকম ল্যাটকা খিচুড়ির উপরে বাসার খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, মাছ ভাজা এইগুলা যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এটা যে এত টেস্টি একটা খিচুড়ি আর কী লেভেলের যে মজা হয়েছিল যা বলার মতো না। যে রান্না করে খাবে সেই বুঝবে। যাই হোক, এই খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আগে আমি অনেক বেশি তেল খেতাম, কিন্তু এখন খাই না, না খুব কম না খুব বেশি, মাঝামাঝি টাইপের থাকে আর কি আমার। পরে এটার সাথে আমি কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ সব হামানদিস্তায় থেতো করে নিয়েছি। নিয়ে ওটাকে একটু ভালোভাবে সটে করে নিয়ে লাউ অ্যাড করে দিয়েছি। আজকে আমি লাউ দিয়ে খিচুড়ি রান্না করব। খুব অল্প পরিমাণে নিয়েছি যেন একবারেই খাওয়া হয়। আর লাউগুলাকে বেশ কুচি কুচি করে নিয়েছি, মানে স্বাভাবিকের তুলনায় অনেক ছোটো ছোটো করে কেটেছি। এটাকে তেলে ভালোভাবে ভেজে নিয়ে এখানে মসুর ডাল আর ভাতের চাল অ্যাড করেছি। পোলাও চাল অ্যাড করলে হতো কি যে একটা সুঘ্রাণ আসতো আলাদা, কিন্তু আমি আসলে পোলাও চালটা অ্যাড করিনি। আমি চাচ্ছিলাম যে ভাতের চাল দিয়েই রান্না করব, ভাতের চাল দিয়েই রান্না করতে মন চাইলো, ছিল কিন্তু দেই নাই। পরে এখানে লবণ আর হলুদ অ্যাড করে দিয়ে এটাকে বেশ খানিকটা সময় নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। যেহেতু পোলাও চাল অ্যাড করে নাই, এটাকে যদি এখন ভালোভাবে ভেজে নিই একটু হালকা হাতে, তাহলে দেখবেন যে এটাতে একটা মানে আলাদা একটা সুঘ্রাণ চলে আসে। এই জন্য আমি একটু ওয়েট করছিলাম। তারপরে বেশ খানিকটা সময় নিয়ে যখন একটু লাগা লাগা ভাব চলে আসছে, মানে পোড়া পোড়া, তখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি এখন পানি অ্যাড করে দিব। যেহেতু লাউ থেকে পানি বেরোয়, কিন্তু এই লাউটা থেকে কেন জানি পানি বেরোচ্ছে না ওরকমটা, মনে হয় লাউটা কচি ছিল না এরকম আর কি। যাই হোক, এখানে আমি বরাবরের মতো গরম পানি অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করতে দিব 10-15 মিনিট বলক আসা পর্যন্ত, মানে ভালোভাবে। এরপরে দমে রান্না করব। তো এটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে আরও একটু পানি অ্যাড করে দিলাম বেশি পরিমাণে, যেহেতু আমি ল্যাটকা খিচুড়ি রান্না করব। তো এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো জাল করে নিব। 15 মিনিট পরে ফিরে আসলাম, এসে দেখছি যে এরকম মানে একটু ঘন থকথকে অবস্থা হয়েছে, যেহেতু ডাল দেওয়া আছে আর মশলাগুলো একটু হামানদিস্তায় থেতো করা আছে। দেখলাম যে চালটা ফুটেছে কিনা, ফুটেছে, তবে যেহেতু মানে ল্যাটকা খিচুড়ি করবো আরও একটু ফুটবে। পরে আবার ঢাকনা দিয়ে একদম মৃদু আছে 15 মিনিটের মতো আবার ঝাল করে নিলাম। নিয়ে দেখছি যে এটা প্রায় হয়ে এসেছে, মানে তলানিতে লেগে লেগে গেছে। এই পর্যায়ে আমি কাঁচা সরিষার তেল অ্যাড করে দিলাম। এটা দিলে আমার কাছে খুবই খুবই মজা লাগে। কেউ অ্যাড করে দেয় কিনা জানি না, যেটা আমি প্রথমেই দেখিয়েছি। আমার কাছে খুব ভালো লাগে কাঁচা সরিষার তেল অ্যাড করে দিলে একটা আলাদা রকম সুঘ্রাণ আসে। এটা অ্যাড করে দেওয়ার পরে এই যে আমার থকথকে একটা খিচুড়ি রান্না হয়ে গেছে। এটা আমি মাছ ভাজার সাথে খেয়ে ফেলেছিলাম, খুবই খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। মানে সিম্পল একটা রেসিপি, তবে মজাদার আর কি, ব্যাচেলারদের জন্য পারফেক্ট কিংবা একবারে একলা খাওয়ার জন্য পারফেক্ট।